আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও সুস্থ আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে এসেছি রান্নার। আপনার ভাইয়া আজকে হাঁস নিয়ে এসছে। বৃষ্টি হচ্ছিল আজকে আমাদের এখানে, ভাবলাম ভুনা করে নিই। আর আপনাদের কাছে আমি অনেক সাপোর্ট চাচ্ছি নতুন ব্লগের জন্যে, যেন আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনার ভাইয়া ওদিকে পরিষ্কার করছে, আমি এইদিকে কেটে সমানভাবে পিস পিস করে নিচ্ছি। আর অনেকে সাপোর্ট দেয় না বলে অনেক কিছু করতে ইচ্ছা থাকলেও করার ইচ্ছা হয় না। তো সাপোর্ট দিলে আমি আপনাদের সাথে থাকব। তো চলেন শুরু করি রান্না। আমি কয়েক টুকরা আলু নিয়েছি, ভেজে নেব। হলুদ মরিচ এর গুঁড়া এবং হলুদের গুঁড়া লবণ দিয়ে হালকা করে ভেজে ভেজে নেব। তো লাল লাল হয়ে আসলে আপনারা নামিয়ে নেবেন। আমি একটু লাল লাল হয়ে আসলেই তো তুলে নিচ্ছি। এরপরে মরিচে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঠ মশলা, তেজপাতা সবগুলা দিয়ে আমি আস্তে আস্তে ভেজে নেব। মশলাটা আস্তে আস্তে ভেজে নিলে লাল লাল হয়ে আসলে রোস্টের মতো হলে খেতে অনেকটা ভালো লাগে। তো তেল একটু কম হয়েছে, আমি আরেকবার তেল দিয়ে নিলাম। দিয়ে সব মশলা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। এরপরে গোশ দিয়ে দিলাম।
বাদামি কালার, বাদামি কালার।
এই তো মশলা কষে আসলে আবার হলুদের গুঁড়া, লবণ, এরপরে মরিচের গুঁড়া এবং আপনারা বাটা মশলা সব আমি আগেই দিয়ে দিয়েছি বলেছি। এগুলো দিয়ে গোশটা আস্তে আস্তে বাদামি কালার হয়ে মশলা সুন্দরভাবে কষিয়ে নেব। আস্তে আস্তে নেড়ে নেড়ে কষিয়ে নিলে মশলাগুলো সব ভিতরে মশলা ঢুকে গেলে সব খেতে অনেক ভালো লাগে। আস্তিরভাবে রান্না করতে হয়। তো আমার নতুন চুলাতে একটু ধোয়া হচ্ছে। আপনারা বাসার যাদের সুযোগ সুবিধা আছে তারা গ্যাসের চুলার চাইতে মাটির চুলাতে রান্না করতে চেষ্টা করবেন, দেখবেন সব খাবারই রান্নার স্বাদ একটা আলাদাভাবে আসে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে সুন্দর করে মশলাটা ফুটিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। এই দেখেন কত সুন্দর লাগছে। আমরা একটু নরম নরম খাই, আপনারা ইচ্ছা করলে কেউ শক্ত খেতে পছন্দ করে, কেউ নরম খেতে পছন্দ করে, সেই পরিমাণে আপনারা সিদ্ধ করে নেবেন গোশটা। তো আমি অল্প একটু এ দিয়ে ভুনা ভুনা করবো তো তাই।